প্রিয় দর্শক দেখেন দেখেন কি টাটকা টাটকা খিচুড়ি, লটকা খিচুড়ি, লটকা খিচুড়ি।
হাই হাই, আমার খিচুড়ি নিয়ে গেছে কে? ভাই আমার দোকান তো চলে মানুষ নিয়ে গেছে, কি ব্যাপার
ও ও আপু নেই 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 নেই, আপনার এই যে খিচুড়ি দেখে অনলাইনে আমি চলে আসছি।
ভাই? আপনি আমার খিচুড়িতে কেন হাত দিচ্ছেন?
সরি আপু, আপনি কে কে ওরে পাই নাই তো এই জন্য কি করব, নিজে নিজে লাড়াতাছে, মানে খুব ভালো লাগতেছে দেখেন।
দোকানের মালিক আমি, আমার অনুমতি নিছেন? ভাই দেখেন এই লোকটা কি পরিমাণ সমস্যা ওনার। আমার খিচুড়ি আমি রান্না করতেছি, আমি একটু পিছনে গেছি, আইসা নিজেই মানে দোকানের মালিক হয়ে গেছে।
মানে সত্যি কথা কি, এই যে লেটকা খিচুড়ির মানে ভালোবাসায় পড়ে গেছি আমি, এত পছন্দ করি আমি লেটকা খিচুড়ি। ছোটবেলা যখন মাজারে যাইতাম তখন এই যে খিচুড়িগুলো দিত, সেই টেস্ট লাগতো আমার কাছে। তো অনলাইনে দেখছি এবং আমার কাছে খুবই ভালো লাগে। তো এর আগে একবার এসেছিলাম এই আপুর এখানে, মানে এই খিচুড়িটা খেয়েছিলাম, খুব টেস্ট লাগছে। আপু কিন্তু এই যে লেটকা খিচুড়িতে কি খায় আপু?
আর এখানে গরুর হান্ডি আছে, মহিষের হান্ডি আছে, গরুর বট আছে, চাপড়ি আছে।
এই চাপটি আছে না, তো এটা দিয়ে বট দিয়ে খাইলে ভালো মনে হবে না?
হ্যাঁ হ্যাঁ, বট দিয়ে খাইলেও ভালো, মহিষের মাংস হান্ডি আছে, গরুর হান্ডি আছে।
মানে দেখেন দর্শক দেখেন কত সুন্দর, দেখেন কত কিছু দেয়া। তো কেমনে কি কেমনে কি একটু কয়ে দেন দর্শকদের, বলে দেন।
ভাই খিচুড়ি মাত্র পঞ্চাশ টাকা প্লেট। আগারগাঁয়ে আমি প্রথম বোম্বাই মরিচের ল্যাটকা খিচুড়ি লাইভ রান্না করে বিক্রি করতেছি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। মহিষের হান্ডি আছে আড়াইশো টাকা, গরুর হান্ডি আছে আড়াইশো টাকা, গরুর বট একশো পঞ্চাশ টাকা, চাপড়ি বিশ টাকা পিস। যারা খাইতে চান অবশ্যই চলে আসেন আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যান ভবন, সোনালী ব্যাংকের বুথের সামনে।
দেখেন মাত্র পঞ্চাশ টাকায় লেটকা খিচুড়ি, তাও আবার বোম্বাই মরিচ দিয়ে। দেখেন দেখেন, আপনারা খেতে চাইলে চলে আসবেন পরিসংখ্যান ভবনের সামনে সোনালী ব্যাংকের বুথের সাথে, তাই তো?
জি জি।
তো চলে আসেন চলে আসেন, আমরা খাবো একটু পর আপনাদেরকে দেখাবো আসলে কিরকম খেতে টেস্ট।